নমস্কার, শুভ সকাল। লোকাল জব আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনারা লোকাল জব আপডেটের চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবের ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেশন লাগে। তো যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধু। চাকরিটা আপনাদের Silchar থেকে এবং একটা ভালো পজিশনে এখানে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেওয়া, স্কিপ করবা না, সম্পূর্ণ দেখবা। এখানে আপনাদের একটা ভালো একটা পজিশনে কাজ আছে। আপনাদের দেখতে পারেন সেলস অফিসার পজিশনে আপনাদের কাজ করার সুযোগ আছে এবং চাকরিটা Silchar এর তরফ থেকে। আর্জেন্ট রিকোয়ারমেন্ট কোম্পানি যেটা হলো আপনাদের hair colour base company on company payroll. Position যেটা হলো আপনাদের সেলস অফিসারের পোস্ট। এখানে আপনাদের হেডকোয়ার্টার হলো আপনাদের Silchar. Silchar এর মধ্যে আপনাদের সম্পূর্ণ কাজ করার সুযোগ আছে, আপনাদের জন্য দারুণ একটা সুযোগ। এখানে কোয়ালিফিকেশন যেটা মিনিমাম এইচএস পাস। আপনারা যদি হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট থাকে, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস তখন আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবেন। Candidate should be purely from cosmetic hair colour background and know how to handle appoint distributor to to are must. তো আপনাদের এখানে এক্সপিরিয়েন্স যেটা অভিজ্ঞতা হলো, আপনারা যদি আগে যদি কোনো কোম্পানিতে হেয়ার কালার এবং যদি কোনো কসমেটিকে যদি কাজ করিয়া তখন আপনাদের যদি এখানে যদি মার্কেটিংয়ে যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনারা এই সেলস অফিসার পজিশনে কাজ করার সুযোগ আছে। আপনাদের মেইনলি যেটা কাজ হলো ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটার হ্যান্ডেল। আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারকে আপনাদের এখানে অর্ডার ক্রিয়েট করা বা সম্পূর্ণ কিছু আপনাদের দায়িত্ব থাকবে, যেটা সেলস অফিসারের কাজ থাকে আপনাদের। Interested candidate may send their request resume. তো এটা যেটা নম্বর, ফোন নম্বরটা আপনাদের যারা কাজের অভিজ্ঞতা আছে, আপনারা লোকাল জব আপডেট পেজে মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দেবো। শুধু এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট ক্যান্ডিডেট আছে, আপনারা এখানে মেসেজ করবা, আদারওয়াইজ আপনারা ফ্রেশার হলে মেসেজ করবা না এখানে। এবং লোকাল জব আপডেটে যেটা পেজের লিঙ্ক আছে, ডেসক্রিপশনের মাধ্যমে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করলে পরে এখানে পেজটা পাইবা। তো এখানে আপনারা মেসেজ করলে পরে আমি আপনাদের নম্বরটা দিয়ে দিব। বন্ধুরা, আপনারা ভারত বেঞ্জ কোম্পানির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। এই ভারত বেঞ্জ কোম্পানি থেকে আপনাদের চাকরির সুযোগ, চাকরিটা কী কী আছে এখানে আপনাদের পোস্ট কয়েকটা আছে, আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবো না। ভিডিও স্কিপ করলে পরে আপনারা কিন্তু কিছু বুঝতে পারবে না। কোম্পানি আপনারা দেখতে পারেন ভারত বেঞ্জ জয়েন, যেটা হলো আপনাদের P P S Motors Bharat Benz authorise dealer. Open position হলো আপনাদের বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার, যেটা আপনাদের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স চার থেকে যদি আপনাদের পাঁচ বছরের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে আপনাদের যেটা সিভি আছে সেন্ড করতে পারবা। এবং বিজনেস এক্সিকিউটিভে যেটা আপনাদের দুই থেকে যদি তিন বছরে যদি আপনাদের বিজনেস এক্সিকিউটিভ পোস্টে যদি আপনাদের এখানে অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ওয়ার্ক লোকেশন হলো আপনাদের Silchar, ডিব্রুগড়, যোরহাট, তিনসুকিয়া, দুলিয়াজান এবং গোলাঘাট। তো এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। Silchar থেকে যারা আসুন, আপনারা সুখবর, আপনাদের এই ভারত বেঞ্জ রেপুটেড কোম্পানিতে কিন্তু আপনাদের কাজ করার সুযোগ আছে। Interested candidate please share your C V or call us at, এখানে মেল দেওয়া আছে একটা H R Assam at the rate P P S truck king G Assam dot com. এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দেবো। লাস্ট ডেট হলো আঠারো ডিসেম্বর। এই আঠারো ডিসেম্বরের ভিতরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এই মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবেন। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে আপনাদের কোম্পানির তরফ থেকে আপনাদের কল করা হবে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, আপনাদের Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। মিস করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। চাকরিটা আপনাদের কমেন্ট হিসাবে এবং এই চাকরিটাতে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য রয়েছে একটা সুবর্ণ সুযোগ। চাকরিটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে দেখতে রিকোয়ার্ড ইমিডিয়েটলি, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। এক্সপিরিয়েন্স ছিল আপনাদের account account data entry operator and fresh graduate. তো ফ্রেশার যারা গ্র্যাজুয়েশন আসুন, আপনাদের যে কোনো স্ট্রিম থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এবং যাদের অভিজ্ঞতা আছে অ্যাকাউন্টসে ডাটা এন্ট্রি, আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা ফ্রেশার হলে গ্র্যাজুয়েশন লাগবো এবং আদারওয়াইজ আপনারা যদি এইচএসও কমপ্লিট থাকে, আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এখানে চাকরি অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Retired person may also apply. তাছাড়া রিটায়ার্ড পার্সন যারা আছেন আপনারা এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা ঘরে ফ্রিতে বসা থেকে আপনারা এখানে অ্যাকাউন্টসে এবং এখানে আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর কাজ করার সুযোগ আছে। No application fees, send detail biodata to, এখানে এই যে মেল দেওয়া আছে F M S L T D দুই হাজার seven at the rate Rediff mail dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনার এখানে সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো আপনাদের আঠারো ডিসেম্বর। তো এই আঠারো আঠারো ডিসেম্বরের ভিতরে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, কোম্পানির তরফ থেকে আপনাদের কল করা হবে। চাকরিটা আপনারা দেখতে ওটা এখানে একটা অফিসের মধ্যে অফিস বয় প্রয়োজন। Wanted office boy male, two years experience with two wheeler base at Guwahati. আপনাদের কিন্তু এখানে দুই বছর অভিজ্ঞতা থাকতে দেবো এবং তার সঙ্গে আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। চাকরিটা হলো আপনাদের গুয়াহাটি থেকে। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা দেখতে mail C V with latest photo, আপনাদের সিভির সঙ্গে আপনাদের যেটা লেটেস্ট ফটো আছে আপনারা এখানে সম্পূর্ণ অ্যাটাচ করিয়ে আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল যেটা হলো আপনাদের Balaji account at the rate Gmail dot com এই মেলের মাধ্যমে যেটা আপনাদের আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দেবে। আপনারা যদি শর্ট লিস্ট হন এই বালাজি ওনাদের যেটা আপনাদের শপ আছে এই শপ থেকে আপনাদের কিন্তু এখানে কল করা হবে। আপনাদের চাকরিটা হলো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। আপনারা হয়তো অনেক সময় কমেন্ট করুন মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ করুন, কিছু ভ্যাকেন্সি থাকলে আপনাদের জানাতাম। এবং এই চাকরিটা আপনাদের যদি চিন পরিচিত কেউ থাকে আপনাদের ওনার ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিবেন। তো এই চাকরিটা আপনাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কোম্পানি আপনারা দেখতে পারেন এখানে Adonis laboratories private limited company কিছু প্রোডাক্টের নাম দেওয়া আছে আপনাদের এখানে আর্ডেন, সার্ভিল এলএস এবং কোল্ডেট। এই কোল্ডেট ট্যাবলেটটা আমরা প্রায় সময় আমাদের ঘরে রাখি, আমরা জ্বর সর্দি হলে পরে এই ট্যাবলেটটা সবসময় খেয়ে থাকি। তো এই কোম্পানির তরফ থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা এখানে আপনারা দেখতে পারেন ক্রাইটেরিয়া যেটা আপনাদের মিনিমাম ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স, আপনাদের যদি এক বছর যদি অভিজ্ঞতা থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এইজ বিলো যেটা হলো আপনাদের টোয়েন্টি এইট ইয়ার্স, আপনাদের আঠারো আঠাইশ বছরের ভিতরে যারা আছেন আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে হেডকোয়ার্টার হলো আপনাদের Silchar, স্যালারি হলো আলোচনা সাপেক্ষ, ইনসেন্টিভ হলো best in industry. Interest candidate drop your C V. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা নিচে দেওয়া মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে মেল যেটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম আপনাদের। এএসএম যিনি এই কোম্পানি এরিয়া সেলস ম্যানেজার, তো ওনার মেল দেওয়া আছে এখানে আপনারা দেখতে পারেন Parimal Das six eight at the rate Gmail dot com. এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবেন। Experience candidate only prepare preferred. তো যারা আপনাদের কাজের অভিজ্ঞতা আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি। এই চাকরিটা আপনারা লোকেশন দেখতে পারেন বদরপুর, কালাইন, নিলামবাজার, লক্ষ্মীপুর, সোনাই, এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনারা দেখতে দা পেমেন্ট যেটা হলো আপনাদের বাইশ টাকা করে পার শিপমেন্টে থাকবে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। তো কাজটা হলো আপনারা দেখতে পারেন এখানে কোম্পানির নাম হলো ইকম এক্সপ্রেস। তো এই ইকম এক্সপ্রেস থেকে আপনাদের কাজ করার সুযোগ। পোস্ট হলো আপনাদের ডেলিভারি বয় এবং এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে seven zero eight six four three six two one eight. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। এখানে আপনাদের যেটা পেমেন্ট থাকবে বাইশ টাকা করে প্রত্যেকটা পার্সেলে থাকবে পার শিপমেন্টে weekly payment. Remarks candidate must have own bike scooty. আপনাদের এখানে দুই চাকার বাহন এবং তার সঙ্গে আপনাদের স্মার্ট যেটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে এটা আপনাদের মাস্ট এখানে প্রয়োজন। এখানে আপনারা note totally free job, no need to pay any money. আমরা যেগুলো চাকরি দিয়ে থাকি আপনাদের কিন্তু এখানে কোনো ধরনের পে করতে লাগে না। তো কোনো কাজের জন্য যদি কোনো ধরনের কেউ যদি আপনাদের টাকা ডিমান্ড করে আপনারা এখানে সম্পূর্ণ এক টাকা দিবা না, কারণ আমরা যেগুলো চাকরি দিই একদম সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে থাকি। বাই চান্স কোনো সময় হয়তো আপনাদের কোনো কোনো কোম্পানি হয়তো আপনাদের এখানে টাকা ডিমান্ড করতে হবে, তো আপনারা এখানে কোনো ধরনের টাকা দিব না। আপনারা প্রথমে যাচাই করবা, তারপরে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এইগুলো।